বৃষ্টিতে পরিত্যক্ত হলো যুক্তরাষ্ট্র আয়ারল্যান্ড ম্যাচ, যার ফলে এই ম্যাচ থেকে পাওয়া এক পয়েন্ট সহ মোট পাঁচ পয়েন্ট নিয়ে প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে উঠেছে যুক্তরাষ্ট্র। এদিকে এই ম্যাচ বৃষ্টিতে ভেসে যাওয়ায় আইরিশদের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচ খেলতে নামার আগেই বিশ্বকাপ থেকে বিদায় নিল পাকিস্তান। গত কয়েকদিন ধরে ফ্লোরিডায় বৈরী আবহাওয়া বিরাজ করছে। আজ যুক্তরাষ্ট্র আয়ারল্যান্ড ম্যাচের দিনেও সেখানে একানব্বই শতাংশ বৃষ্টির সম্ভাবনা ছিল। স্থানীয় সময় সকালে ফ্লোরিডায় প্রচণ্ড বৃষ্টি হয়। বৃষ্টি বন্ধ হওয়ার পরও মাঠ ভেজা থাকায় আম্পায়াররা বেশ কয়েক ঘন্টা অপেক্ষা এবং কয়েক দফা মাঠ পরিদর্শন করেও খেলা শুরুর অনুমতি দিতে পারেননি। এর মধ্যে স্থানীয় সময় দুপুর একটা বিশ মিনিটের দিকে আবার বৃষ্টি শুরু হলে আম্পায়াররা ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করেন। এদিকে বিশ্বকাপে টিকে থাকতে আজ যুক্তরাষ্ট্রের হার খুব করেই প্রয়োজন ছিল পাকিস্তানের। যুক্তরাষ্ট্র জিতলে বা ম্যাচ পণ্ডু হলেই বিদায় নিতে হবে তাদের, এমন ছিল সমীকরণ। শেষ পর্যন্ত বৃষ্টিতে ম্যাচ পণ্ডু হওয়ায় এক পয়েন্ট পেয়েছে যুক্তরাষ্ট্র। আগের তিন ম্যাচের দুটি জিতে চার পয়েন্ট পাওয়া যুক্তরাষ্ট্রের পয়েন্ট এখন পাঁচ। অন্যদিকে আগের তিন ম্যাচের দুটিতে হারা পাকিস্তান শেষ ম্যাচে আইরিশদের হারালেও তাদের পয়েন্ট হবে চার। সে সুবাদে ভারতের পর গ্রুপ এর দ্বিতীয় দল হিসেবে বিশ্বকাপের সুপার এইটে জায়গা করে নিয়েছে যুক্তরাষ্ট্র। প্রথমবার বিশ্বকাপ খেলতে এসে পাকিস্তানকে হারিয়ে চমক দিয়েছিল তারা। এবার সে পাকিস্তানকে বিদায় করে দিয়ে সুপার এইটে উঠে ইতিহাস গড়েছে বিশ্বকাপের সহ স্বাগতিক যুক্তরাষ্ট্র। অনেক স্বপ্ন নিয়ে বিশ্বকাপ খেলতে আসা শাহিন আফ্রিদি এবং Babar Azam রা এভাবে খালি হাতে দেশে ফিরে যেতে হবে তা আগে কখনো তারা কল্পনা করেননি। তাই বলা যায় যে টি-টোয়েন্টি খেলা হচ্ছে অনিশ্চয়তার খেলা, এখানে যে কোনো দল ফেভারিট হতে পারে। যেমন এই বছর টি-টোয়েন্টি কি বিশ্বকাপে এসে দেখা যায় যে ছোট ছোট দলগুলো, যেমন হচ্ছে আপনার যুক্তরাষ্ট্র, আয়ারল্যান্ড এবং নেপাল, এই দলগুলো খুবই ভালো করছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ খেলাধুলা বিষয়ক সকল তথ্য এই চ্যানেলটিতে দেওয়া হয় এবং এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সাথে সাথে আপনারা সকল তথ্যগুলো সহজেই পেয়ে যেতে পারেন।